আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন ভাষা হতে? আনারস এবং চাবি শব্দ দুটি এসেছে পর্তুগিজ ভাষা হতে। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ শব্দের শুদ্ধ বানান হচ্ছে খ মুমূর্ষ, প্রথম রস্যকার দীর্ঘকার রস্যকার। গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? গুরুচণ্ডালী দোষ মুক্ত হচ্ছে এখানে শবদাহ। কোন বানানটি শুদ্ধ? মরীচিকা শব্দের শুদ্ধ বানান হচ্ছে মরীচিকা, প্রথমে দীর্ঘিকার তারপরে ঋষিকার। উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? উভয় কুল রক্ষা এর অর্থে ব্যবহৃত প্রবচন হচ্ছে সাপও মরে লাঠিও না ভাঙে। রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে রত্নযোগ আকার। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বাক্য কোনটি? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। প্রকৃতি বলতে কি বোঝায়? প্রকৃতি বলতে বোঝায় শব্দ ও ধাতুর মূলকে। কোন দ্বিরুক্ত শব্দ দুটি বহুবচন সংকেত রয়েছে? চিচি কি করছো? অচি শব্দের অর্থ কি? অচি শব্দের অর্থ হচ্ছে অভিভাবক। কোন বাক্যে মাতা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? মাথা খাটিয়ে কাজ করবে, এখানে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহার হয়েছে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে নিমরাজি শব্দে। কোনটি তদ্ভব শব্দ? এখানে তদ্ভব শব্দ হচ্ছে চাঁদ। সার্থক শব্দটি কোন সমাস? সার্থক শব্দটি হচ্ছে সহার্থক বহুব্রীহি সমাস। স্বর্ণকুমারী দেবীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কি সম্পর্ক ছিল? স্বর্ণকুমারী দেবী আর রবীন্দ্রনাথ ছিলেন ভাই বোন।
নিচের কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হচ্ছে কুড়ি। ব্যাঙের সর্দি এর অর্থ কী? ব্যাঙের সর্দি এর অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। শুভেচ্ছা এর সন্ধিবিচ্ছেদ হবে শুভ যোগ ইচ্ছা। পণ্ডিত মূর্খ বাক্যটির ব্যাসবাক্য কী হবে? পণ্ডিত মূর্খ বাক্যটির ব্যাসবাক্য হবে পণ্ডিত হয়েও যে মূর্খ। ভাষার সংবিধান কোনটি? ভাষার সংবিধান বলা হয় ব্যাকরণকে। জল পড়ে পাতা নড়ে, এখানে জল ও পাতা কোন কারকে কোন বিভক্তি? কর্তায় প্রথমা বা কর্তায় শূন্য বিভক্তি। বহুব্রীহি শব্দের অর্থ কী? বহুব্রীহি শব্দের অর্থ হচ্ছে বহুদান। বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রায় বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ বত্রিশটি। নিচের কোনজন একাধারে কবি ও চিত্র পরিচালক? কাজী নজরুল ইসলাম ছিলেন কবি এবং একজন চিত্র পরিচালক। বলবীর বল উন্নত মমশির বাক্যটি কি? এটি কোন ধরনের বাক্য? আদেশসূচক বাক্য।